প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই পর্বটি দেখছেন সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমির হামজা লিমন আজকের এই পর্বটি শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে এই পর্বের মাধ্যমে আমি আলোচনা করব হেবাবিল এওয়াজ দলিল কি এবং হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন খরচ কত, বিষয়গুলো জানতে এবং শিখতে সম্পূর্ণ পর্বটি দেখুন। প্রিয় দর্শক, হেবাবিল এওয়াজ দলিল কি এবং হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন খরচ কত বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমাকে হেবা বিষয়ে কিছু বেসিক তথ্য আলোচনা করতে হবে। আমি যদি হেবা বিষয়ে কিছু বেসিক তথ্য আলোচনা না করে হেবাবিল এওয়াজ দলিল সম্পর্কে, হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন ফিস সম্পর্কে আলোচনা করি, সেক্ষেত্রে আপনাদের জন্য বুঝতে কঠিন হয়ে যাবে। প্রিয় দর্শক, প্রথমে আমরা হেবা বা দান বিষয়ে একটু জানব, এরপরে আমরা হেবাবিল এওয়াজ দলিল সম্পর্কে জানব, তারপরে হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন খরচ কত এই বিষয়টি জানব। প্রিয় দর্শক, চলুন তাহলে হেবা বিষয়ে আমরা জানি। প্রিয় দর্শক, হেবা বা দান কি? প্রিয় দর্শক, হেবা বা দান হলো একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক মুসলমান অন্য কোনো মুসলমানকে কোনো প্রতিদান ছাড়াই তার সমুদয় সম্পত্তি বা সম্পত্তির কোনো অংশ হস্তান্তর করলে তখন তাকে হেবা বা দান বলা হয়। প্রিয় দর্শক, এই হেবার তিনটি উপাদান রয়েছে। এক, দাতা কর্তৃক হেবার ঘোষণা বা প্রস্তাব থাকতে হবে। দুই, গ্রহীতার এই হেবাতে সম্মতি থাকতে হবে। তিন, হেবাকৃত সম্পত্তির দখল হস্তান্তর করতে হবে। হেবা হতে হলে এই তিনটি উপাদান অবশ্যই থাকতে হবে। আপনি হেবা করেছেন, আপনি হেবা ঘোষণাপত্র করেছেন, হেবা দলিল করেছেন, কিন্তু এই তিনটি উপাদান সেখানে ছিল না, সেক্ষেত্রে কিন্তু হেবা আইনত বৈধ হবে না। হেবা ঘোষণাপত্র বা হেবা আইনত বৈধ হতে হলে এই তিনটি উপাদান অবশ্যই হেবার মধ্যে থাকতে হবে। প্রিয় দর্শক, এই হেবা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক, সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র, দুই হচ্ছে হেবাবিল এওয়াজ। প্রিয় দর্শক, আজকে এই পর্বের মাধ্যমে আমরা হেবাবিল এওয়াজ বা হেবাবিল এওয়াজ দলিল বিষয়ে আলোচনা করতেছি, হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন ফিস বিষয়ে আমরা আলোচনা করতেছি। আমি যদি পূর্বের কথাটুকু না বলতাম, হেবা বিষয়ে বেসিক কিছু তথ্য আপনাদেরকে না বলতাম, তাহলে আপনাদের হেবাবিল এওয়াজ বুঝতে কিন্তু কঠিন হয়ে যেত। প্রিয় দর্শক, হেবাবিল এওয়াজ কি? প্রিয় দর্শক, হেবাবিল এওয়াজ হচ্ছে মূল্যের বিনিময়ে দান, অর্থাৎ দাতা কোনো কিছু গ্রহণ করে যখন কোনো দান করে তখন তাকে হেবাবিল এওয়াজ বলা হয়। মুসলিম জুরিস্টদের মতে বিনিময় প্রাপ্ত মূল্য প্রদত্ত বস্তুর তুলনায় যদি অনেক কম হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু হেবাবিল এওয়াজ বৈধ হবে না। এমনকি ধর্মীয় গ্রন্থ যেমন কোরআন শরীফ, তসবি, জায়নামাজও কিন্তু হেবাবিল এওয়াজ দলিলের উপাদান বা বিনিময় হতে পারে। অর্থাৎ হেবাবিল এওয়াজ বলতে আমরা যেটা বুঝতেছি সেটি হচ্ছে দাতা যখন কোনো কিছু গ্রহণ করে কোনো দান করবে, এই দানকে কিন্তু হেবাবিল এওয়াজ বলা হচ্ছে। এই হেবাবিল এওয়াজ রক্তের সম্পর্কযুক্ত ব্যক্তির বাইরেও কিন্তু করা যায়। প্রিয় দর্শক, হেবা ঘোষণাপত্র দলিলটি যেমন রক্তের সম্পর্কযুক্ত ব্যক্তিদের মধ্যে করা যায়, সেরকম আপনার হেবাবিল এওয়াজ দলিলটি কিন্তু রক্তের সম্পর্কযুক্ত ব্যক্তির বাইরের ব্যক্তিকেও কিন্তু এই হেবাবিল এওয়াজ আপনার হচ্ছে করা যায়। আপনি যদি কোনো সম্পত্তি হেবাবিল এওয়াজ করতে চান, আপনি যদি মূল্যের বিনিময়ে কোনো সম্পত্তি দান করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই হেবাবিল এওয়াজটি কিন্তু দলিলের মাধ্যমে করতে হবে। আপনি দলিলের মাধ্যম ছাড়া হেবাবিল এওয়াজ কিন্তু করতে পারবেন না। এবং এই হেবাবিল এওয়াজ দলিলটি দেশে যে রেজিস্ট্রেশন আইন রয়েছে সেই আইন অনুযায়ী প্রসেস মেনটেন করে সরকারকে নির্দিষ্ট ফি পরিশোধ করে আপনাকে সাব রেজিস্ট্রারের মাধ্যমে রেজিস্ট্রি করে নিতে হবে। আপনি হেবাবিল এওয়াজ ঘোষণা করেছেন, আপনি দলিলটি লিখেছেন, কিন্তু আপনি সরকারকে নির্দিষ্ট পরিমাণ যে আপনার হচ্ছে ফিস রয়েছে সেটি পরিশোধ করেননি, দলিলটি রেজিস্ট্রেশন করেননি, সেক্ষেত্রে কিন্তু আপনার হেবাবিল এওয়াজ দলিলটি আইনত বৈধ হবে না। প্রিয় দর্শক, এই হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশনের খরচ কত বা রেজিস্ট্রেশন ফিস কত? প্রিয় দর্শক, হেবাবিল এওয়াজ দলিল রেজিস্ট্রেশন ফি হচ্ছে 1%। দলিলে যে মূল্য থাকবে সেই মূল্যের উপরে এটি আপনাকে পরিশোধ করতে হবে। স্টাম্প শুল্ক হচ্ছে 1.5%, এটিও আপনার দলিলের মূল্যের উপর পরিশোধ করতে হবে। স্থানীয় কর হচ্ছে 3%। প্রিয় দর্শক, এই স্থানীয় কর কিন্তু এলাকা ভেদে আলাদা আলাদা হয়ে থাকে, বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম সরকার গ্যাজেট করে এই হচ্ছে স্থানীয় করটি নির্ধারণ করে থাকে। তাই আপনি যখন দলিল করবেন হেবাবিল এওয়াজ, আপনি স্থানীয় সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে খোঁজ নিতে পারেন যে আপনাদের এলাকার স্থানীয় করটি কত। আমরা ধরে নিচ্ছি স্থানীয় কর 3%। এর বাইরে আপনাকে ই ফি দিতে হবে 100 টাকা, এন ফি দিতে হবে 300 শব্দযুক্ত প্রত্যেকটা পেজের জন্য 24 টাকা, এনএন ফি দিতে হবে 300 শব্দযুক্ত প্রত্যেকটা পেজের জন্য আপনাকে হচ্ছে 36 টাকা, হলফনামায় 300 টাকার স্টাম্প আপনাকে যুক্ত করতে হবে, নোটিশের জন্য 10 টাকার কোর্ট ফিস দিতে হবে। এই হচ্ছে একটি হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন ফিস। প্রিয় দর্শক, এর বাইরে আপনি দলিলটি অবশ্যই কোনো দলিল লেখক বা আইনজীবীর মাধ্যমে কিন্তু করবেন। আপনি যখন এই দলিলটি হেবাবিল এওয়াজ দলিলটি কোনো দলিল লেখক বা আইনজীবীর মাধ্যমে করবেন, এক্ষেত্রে কিন্তু আইনজীবী বা দলিল লেখকের যে ফিস রয়েছে সেটিও কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। আপনি দলিল লেখক বা আইনজীবীর সাথে কথা বলে আপনি এটি নির্ধারণ করবেন, কারণ আইনজীবী অথবা দলিল লেখকের ফিস কিন্তু পার্সন টু পার্সন ভেরি করে। তাই আপনি কথা বলে আপনি সেটি আলাপ আলোচনা করে আপনি সিদ্ধান্ত নিয়ে তারপরে আইনজীবী অথবা দলিল লেখককে পারমিশন দিবেন দলিল করার জন্য। প্রিয় দর্শক, এই পর্বের মাধ্যমে আমি আলোচনা করলাম হেবা কি, হেবাবিল এওয়াজ দলিল কি, হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন ফিস কত। আমি আশা করি আপনারা হেবাবিল এওয়াজ সম্পর্কে বেসিক কিছু তথ্য শিখতেও জানতে পেরেছেন। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন, কোনো প্রশ্ন থাকলে সেটি কিন্তু কমেন্টে লিখতে পারেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।